প্রথমেই আমি একটা পাতিল বসিয়ে নিয়েছি চুলাতে। আর এই পাতিলটা ছিল আমার অনেক দিনের পুরনো একটা পাতিল, দেখেই বুঝতে পারছেন পাতিলের কি অবস্থা। তারপর দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, তার সাথে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ আর শুকনা মরিচ টুকরো টুকরো করে ভেঙে দিয়েছি। তারপর মশলাগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি খেসারি ডাল। এতক্ষণ হয়তো আপনারা বুঝতে পারেনি যে আমি কি রান্না করব। হ্যাঁ, আজকে আমি খেসারি ডাল রান্না করব। আর এভাবে খেসারি ডালটা রান্না করলে আপনারা রুটি বা ভাতের সাথেও খেতে পারবেন, খুবই ভালো লাগে। খেসারি ডাল বোনাটা খুব ভালো লাগে। তো খেসারি ডালটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আবার আমি ঢেকেও দিয়েছিলাম। ভালো করে খেসারি ডালটা কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। যেহেতু আমি ডালটা ভুনা করব তাই বেশি পানি দিব না, ডালটা ফুটতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই পানি দিব। আর হ্যাঁ, প্রথমে কিন্তু আমি ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু হালকা সিদ্ধ করে নিয়েছি যেন ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমার ডাল দেখতেই পারছেন এখনও অনেক পানি আছে, শুকাতে একটু সময় লাগবে। তো ডালের পানিটা যখন আর একটু শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে।